প্রতিটা কবি সাহিত্যিকের ক্ষেত্রেই দেখবে জন্ম, মৃত্যু, অন্তত সাল, কারো পৈতৃক নিবাস আলাদা থাকলে সেটা পড়তে হবে। তারপরে কারো প্রথম কোনো রচনা থাকলে সেটা মনে রাখতে হবে। আর সবগুলো বইয়ের নাম মনে রাখতে হবে এবং কোনটা কোন ধরনের বই সেটাও কিন্তু আলাদা করে মনে রাখতে হবে। যে আমি পড়লাম যে বিসর্জনের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর, এ- এটাই কিন্তু যথেষ্ট না, বিসর্জনটা কি ধরনের রচনা সেটাও অবশ্যই মনে রাখতে হবে। এই প্রতিবারই এরকম একটা না একটা প্রশ্ন আসবেই। সো তোমার মনে পড়বে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, কিন্তু এটা কাব্যনাট্য না উপন্যাস, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট। আর আরেকটা জিনিস ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কারো যদি পেশার কথা উল্লেখ করা থাকে যে সাংবাদিক ছিলেন না শিক্ষক ছিলেন, এই পেশার বিষয়টাও মনে রাখতে হবে। রবীন্দ্রনাথ ঠাকুর আর কাজী নজরুল ইসলাম সম্পর্কে একটু বেশি তথ্য আছে এখানে, কারণ মনে রাখতে হবে যে ওনাদের কিন্তু আমাদের দুইটা করে টপিক আছে। তো যাই হোক, আমরা রবীন্দ্রনাথ ঠাকুর দিয়ে শুরু করি। রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের অপরিচিতা আছে, তারপরে হচ্ছে সোনার তরী আছে। তো রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম এটা অনেকেই জানো যে আঠারোশো একষট্টি সাল। আর বাংলা ছোট গল্পের প্রথম সার্থক রচয়িতা, খুব ইম্পর্টেন্ট একটা ইনফরমেশন, যেহেতু তার আগে রবীন্দ্রনাথ ঠাকুরের আগে সার্থক কোনো ছোট গল্প রচনা হয় নাই। দুই একটা চেষ্টা করা হয়েছে, কয়েকজন চেষ্টা করেছেন, কিন্তু ছোট গল্প বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের হাতেই প্রথম শুরু হয়। আর এই যে প্রথম গল্পটার নাম হচ্ছে ভিখারিণী, আর তার সর্বশেষ গল্প মুসলমানির গল্প। তো ভিখারিণীটা খুব ইম্পর্টেন্ট, এটা অনেকবার পরীক্ষায় আসে। রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস আছে কিছু, চোখের বালি, গোরা, চতুরঙ্গ। সবচেয়ে কমন একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে শেষের কবিতা। শেষের কবিতা কি ধরনের বই বা কি ধরনের রচনা, এই প্রশ্নটা অনেকবার আসে। যেহেতু কবিতা আছে বই নাম, বইয়ের নামের সাথে, এ কারণে সবাই ভাবে যে এটা কবিতার বই বা কাব্যগ্রন্থ। এটা কিন্তু উপন্যাস। নাটক আছে রবীন্দ্রনাথ ঠাকুরের কিছু বিখ্যাত, রাজা, অচলায়তন, ডাকঘর, মুক্তধারা, রক্তকরবী। কাব্যগ্রন্থ পুনশ্চ জন্মদিনে, এগুলো খুব মানে কয়েকবার করে রিপিট হয়েছে এ পর্যন্ত। কাব্যনাট্য আছে। আর আরেকটা জিনিস মনে রাখতে হবে, তার কবিতার মূল সুর মানব ধর্মের জয় ও সৌন্দর্য তৃষ্ণা। এই এরকম প্রতিটা কবি সাহিত্যিকেরই কিছু কবিতার বৈশিষ্ট্য আছে বা রচনার লেখার বৈশিষ্ট্য আছে। এই বৈশিষ্ট্যগুলো একটু মনে রাখতে হবে, বিশেষ করে যাদেরটা ইম্পর্টেন্ট মনে হয়। এখানে যেগুলো আছে সেগুলো একটু মনে রাখতে হবে যে তার কবিতার বৈশিষ্ট্য হচ্ছে মানব ধর্মের জয় ও সৌন্দর্য তৃষ্ণা। তিনি একটা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন, তার নাম হচ্ছে বিশ্বভারতী। আর তার প্রথম যে একটা কাব্য প্রকাশিত হয় তখন তার বয়স ছিল পনেরো বছর। এখান থেকে তোমার অনেক ধরনের প্রশ্ন আসে যে তার প্রথম কাব্যের নাম কি। এটা কিন্তু আমরা আগে দেখেছি প্রথম ছোট গল্পের নাম ভিখারিণী আর প্রথম কাব্য হচ্ছে বনফুল। আবার প্রশ্ন আসে যে প্রথম কাব্য প্রকাশকালে তার বয়স কত ছিল। এরকম করে অনেকভাবেই প্রশ্ন আসে।
সং অফারিংস গ্রন্থের জন্য উনিশশো তেরো সালে প্রথম এশীয় হিসেবে নোবেল পুরস্কার পান। মৃত্যু উনিশশো একচল্লিশ সালে সাতই আগস্ট। কাজী নজরুল ইসলাম জন্মগ্রহণ করেন আঠারোশো নিরানব্বই সালে পশ্চিমবঙ্গে বর্ধমান জেলা আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে, এবং তার উপাধি এটা সবাই জানো, বিদ্রোহী কবি। এবং বিদ্রোহী কবিতা প্রথম প্রকাশিত হয় হচ্ছে সাপ্তাহিক বিজলিতে। এইটা একটু মনে রাখবে যে সাপ্তাহিক বিজলিতে তার এই বিদ্রোহী কবিতাটা প্রথম প্রকাশিত হয়। এবং তিনি কিন্তু প্রথম বিশ্বযুদ্ধে সৈনিক হিসেবে যোগ দিয়েছিলেন, সেটা উনিশশো সতেরো সালে। এবং তার এই যে উনপঞ্চাশ নাম্বার বাঙালি পল্টনে, এই নাম্বারটাও মনে রাখতে হবে, সালটা তো অবশ্যই, এবং এই যে কত নাম্বার বাঙালি পল্টনে যোগদান করেন সেটাও মনে রাখবে। কাব্যগ্রন্থ কিছু আছে, উপন্যাস বাঁধনহারা, মৃত্যুক্ষুধা, কুহেলিকা। কাজী নজরুলের উপন্যাস কিন্তু খুব রেয়ার, যেহেতু সবাই তাকে কবি হিসেবেই বেশি চেনে। রবীন্দ্রনাথ ঠাকুরের যেমন ঔপন্যাসিক হিসেবে যথেষ্ট পরিচয় আছে, নজরুলের উপন্যাস যেহেতু মাত্র তিনটা এবং অত বেশি প্রচলিত না, কাজেই পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। সেই সাথে গল্পগ্রন্থ, প্রবন্ধ গ্রন্থ, বিশেষ করে এই যে তার চারটা যে প্রবন্ধ গ্রন্থের নাম, এগুলো খুবই ইম্পর্টেন্ট। তোমরা আগের বছরের প্রশ্ন দেখলে দেখবে যে এই প্রশ্নগুলো বারবার রিপিট হয়, নজরুলের যে প্রবন্ধ গ্রন্থের নাম। এবং ওইখানে কিন্তু প্রশ্ন হবে দুই ভাবে, একটা আসতে পারে যে যুগবাণী প্রবন্ধ গ্রন্থের লেখককে, অথবা আসতে পারে যে সরি, যুগবাণী কি ধরনের গ্রন্থ, আবার কোন নিচের কোনটি প্রবন্ধ গ্রন্থ, তখন বাকি তিনটা হয়তো থাকবে উপন্যাস, গল্প, একটা থাকবে যুগবাণী বা দুর্দিনের যাত্রী। কাজে এই চারটা নাম অবশ্যই মনে রাখতে হবে। আবারও বলছি যে এখানে যতগুলো ইনফরমেশন আছে কোনোটাই বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। পত্রিকা, তিনি তিন তিনটা পত্রিকা সম্পাদনা করেন, এই পত্রিকাগুলো খুব ইম্পর্টেন্ট। আর তেতাল্লিশ বছর বয়সে তিনি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হন। তারপরে আর তিনি কখনো সুস্থভাবে লিখতে পারেন নাই, কথাও বলতে পারেন নাই। বাকি সময়টা এভাবে অসুস্থ থেকে উনিশশো ছিয়াত্তর সালে তিনি মারা যান। এরপর দেখি আমরা শরৎচন্দ্র চট্টোপাধ্যায় থেকে কি কি ইনফরমেশন মনে রাখবো। জন্ম তো আছেই। চব্বিশ বছর বয়সে মনের ঝোঁকে সন্ন্যাসী হয়ে গৃহত্যাগ করেছিলেন। আমরা ওই যে বিলাসী গল্পে বলি না যে ন্যাড়া যে চরিত্রটা, সেই চরিত্রের মধ্যে তার ছায়া আছে, বা মনে করা হয় যে এটা তারই হয়তো বা ছোটবেলার কাহিনী, এই কারণেই বলা হয় যে তিনিও সন্ন্যাসী হয়েছিলেন। ন্যাড়া যেরকম ওই যে সন্ন্যাসী হয়ে আবার মশার কামড় সহ্য করতে না পেরে চলে আসে, এই কারণেই বলা হয় আর কি। তার প্রথম গল্পের নাম হচ্ছে মন্দির, আর বাকিগুলো এখানে উপন্যাসের নাম আছে।
তারপরে হচ্ছে একটা প্রশ্ন প্রায়ই করা হয় যে ঢাকা বিশ্ববিদ্যালয় তাকে কি ধরনের ডিগ্রি প্রদান করে? ডিলিট মানে হচ্ছে ডক্টরেট অফ লিটারেচার। আবার কত সালে ডিগ্রি প্রদান করে এইটাও প্রশ্ন হয়, উনিশশো ছত্রিশ সালে। এবং তার দুই বছর পরেই উনিশশো আটত্রিশ সালে তিনি কলকাতায় মৃত্যুবরণ করেন। আবুল ফজল জন্মগ্রহণ করেন উনিশশো তিন সালের চট্টগ্রামে এবং স্কুল শিক্ষক হিসেবে কর্মজীবন শুরু করেন। আগেই বলেছিলাম যে কারো কর্মজীবনে কোনো স্পেশাল ইনফরমেশন থাকলে সেটা মনে রাখতে হবে। তিনি একটা আন্দোলনের সাথে যুক্ত ছিলেন, তার নাম হচ্ছে বুদ্ধির মুক্তি আন্দোলন। বুদ্ধির মুক্তি আন্দোলনটা হচ্ছে সমস্ত কুসংস্কার, ধর্মীয় গোঁড়ামি বা এটাকে কি বলে প্রাচীনপন্থী কিছু কাজকর্ম আছে, এই সব থেকে মুক্ত হয়ে চিন্তা করতে হবে, যেগুলো বিজ্ঞানসম্মতভাবে চিন্তা করতে হবে। এটাই হচ্ছে বুদ্ধির মুক্তি আন্দোলন। তিনি ছাড়া আরো অনেকেই এই আন্দোলনে যুক্ত ছিলেন। এরপরে হচ্ছে মুসলিম সাহিত্য সমাজের অন্যতম প্রতিষ্ঠাতা। তিনি একটা মানে তিনি সহ আরো কয়েকজন মিলে একটা সাহিত্য সমাজ তৈরি করেছিলেন, যার নাম হচ্ছে মুসলিম সাহিত্য সমাজ। তার দুইটা উপন্যাস হচ্ছে চৌচির, রাঙা প্রভাত, আর গল্পগ্রন্থ হচ্ছে মাটির পৃথিবী, মিতের আত্মহত্যা। কয়েকটা প্রবন্ধের নাম আছে, এগুলো মনে রাখতে পারো। আর দুইটা বই আছে, রেখাচিত্র আর দুর্দিনের দিনলিপি। আমার কাছে মনে হয় যে এগুলো পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ, যেহেতু এটা দিনলিপি। সকল সাহিত্যিকের কিন্তু এরকম আলাদা আলাদা দিনলিপির কোনো বই নাই। মৃত্যু হয় উনিশশো তিরাশি সালে। এরপরে মানিক বন্দ্যোপাধ্যায়, তার জন্ম হচ্ছে বিহারে এবং মানিক বন্দ্যোপাধ্যায়ের আসল নাম কিন্তু মানিক বন্দ্যোপাধ্যায় না, তার বাবার দেওয়া নাম ছিল হচ্ছে প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। মানিক হচ্ছে তার ডাকনাম ছিল। প্রথম গল্প হচ্ছে অতসী মামি, যে নাম, যেই গল্পটা তিনি এই নাম দিয়ে লেখেন। পরে দেখা গেল যে এই গল্পটা এতই জনপ্রিয় হয়ে গেছে যে ওই নামটাই পরে তিনি স্থায়ীভাবে নিলেন যে ঠিক আছে, আমাকে সবাই এই নামেই চিনুক, তাহলে আর পরে কনফিউশন তৈরি হবে না। উপন্যাস হচ্ছে জননী, দিবারাত্রির কাব্য, পদ্মা নদীর মাঝি, পুতুল নাচের ইতিকথার চিহ্ন। আর তার খুব বিখ্যাত একটা ছোট গল্প আছে প্রাগৈতিহাসিক। যাই হোক, তার মৃত্যু হয়েছিল উনিশশো ছাপ্পান্ন সালে কলকাতায়। আখতারুজ্জামান ইলিয়াস, উনি জন্মগ্রহণ করেন উনিশশো তেতাল্লিশ সালে গাইবান্ধায়। তারও আবার পিতৃপ্রদত্ত নাম ছিল একটু আলাদা, আখতারুজ্জামান মোহাম্মদ ইলিয়াস। তো যখন সবাই সাহিত্যিকরা লেখালেখি শুরু করেন, তো নিজেদের সুবিধা মতো একটা ছোট নাম বা অন্য নাম বা ছদ্মনাম এগুলো তাদের নিজেদের পছন্দ মতো তারা নিজেরা ঠিক করে নেন। তার গল্পগ্রন্থ হচ্ছে অন্নভরা অন্নসর খোয়ারি এগুলো, উপন্যাস চিলেকোঠার সেপাই আর খোয়াবনামা। তার মৃত্যু হয় হচ্ছে ক্যান্সারে আক্রান্ত হয়ে উনিশশো সাতানব্বই সালে। জসীমউদ্দীন, আমরা যাকে পল্লী কবি হিসেবে চিনি, তিনি জন্মগ্রহণ করেন উনিশশো তিন সালে ফরিদপুরের তাম্বুলখানা গ্রামে এবং ছাত্রাবস্থায় তার একটা যে কবর কবিতা, এই কবিতাটা তিনি যখন লেখেন তিনি তখন হচ্ছে ডিগ্রিতে পড়াশোনা করেন আর কি। তো ওই সময়ই এই কবিতাটা স্কুলে পাঠ্য বইয়ের অন্তর্ভুক্ত হয়। এটা কিন্তু একজন কবির জন্য খুব রেয়ার একটা সম্মান যে নিজেও একজন ছাত্র, তার লেখা কবিতা আবার অন্য ছাত্ররা পড়ছে। উপাধি হচ্ছে পল্লী কবি। কর্মজীবনের শুরুতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেন। আর তার কবিতার প্রধান উপজীব্য হচ্ছে পল্লী জীবন। তিনি নিজে কিন্তু শহরের মানুষ বা শহরেই বাস করেছেন, যে কিন্তু তার কবিতার প্রধান বিষয় ছিল হচ্ছে পল্লী জীবন। সেই কারণেই তাকে মূলত পল্লী কবি বলা হয়। তার বিখ্যাত একটা কাব্য হচ্ছে নকশিকাঁথার মাঠ, এটা তো সবাই জানো। একিন আরেকটা বিষয় মনে রাখতে হবে, এটা কয়েকটা ভাষায় অনুবাদ করা হয়েছে। তার মৃত্যু হয়েছিল উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে চোদ্দই মার্চ। সুফিয়া কামাল। সুফিয়া কামালের জন্ম হয়েছিল উনিশশো এগারো খ্রিস্টাব্দে বরিশালে এবং তার পৈতৃক নিবাস হচ্ছে কুমিল্লায়। উপাধি জননী সাহসিকা। গ্রন্থ আছে কিছু চারটা, এটা অবশ্যই মনে রাখবে। আর মৃত্যু হয়েছিল উনিশশো নিরানব্বই সালে ঢাকায়। সুকান্ত ভট্টাচার্য উনিশশো ছাব্বিশ সালে জন্মগ্রহণ করেন এবং মাত্র একুশ বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন উনিশশো সাতচল্লিশ সালে। আর তার তিনটা কাব্যগ্রন্থ আছে। আর পৈতৃক নিবাসটাও মনে রাখতে হবে। এই হচ্ছে সুকান্ত ভট্টাচার্য। মানে সুকান্ত বা সুফিয়া কামাল খুবই অল্প কিছু ইনফরমেশন আছে, কোনোটাই বাদ দেওয়া যাবে না। শামসুর রাহমান বাংলাদেশের সাহিত্যে খুব ইম্পর্টেন্ট একজন মানুষ, বিশেষ করে কবিতার ক্ষেত্রে। তিনি জন্মগ্রহণ করেছিলেন উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে তেইশ অক্টোবর ঢাকায়। পৈতৃক নিবাস হচ্ছে নরসিংদীর পাড়াতলী গ্রামে। কেন জানি এই যে তার পৈতৃক নিবাস, এটা অনেক বেশি পরীক্ষায় আসে, পরীক্ষকরা মনে হয় এটা পছন্দ করে, শামসুর রাহমানের পৈতৃক নিবাস। এবং তার কবিতার প্রধান বিষয় হচ্ছে নগর জীবনের যন্ত্রণা, একাকিত্ব, পারিবারিক ও সামাজিক বন্ধন। এগুলো হচ্ছে তার কবিতার বিষয়। এই প্রতিটা কথাই একটু কষ্ট করে মনে রাখবে। কাব্যগ্রন্থ আছে এখানে, অনেকগুলো কাব্যগ্রন্থ আছে, সবগুলোই বড় বড় এবং সবগুলোই মনে রাখতে হবে। মৃত্যু হচ্ছে দুই হাজার ছয় সালে সতেরোই আগস্ট। আবু জাফর ওবায়দুল্লাহ, তিনি হচ্ছে আমি কিংবদন্তির কথা বলছি, এই কবিতার কবি। তিনি জন্মগ্রহণ করেছেন উনিশশো চৌত্রিশ সালে বরিশালে এবং উনিশশো বিরাশি সালে বাংলাদেশ সরকারের কৃষি ও পানি সম্পদ মন্ত্রী হিসেবে কিন্তু তিনি দায়িত্ব পালন করেছিলেন। কাজেই আমরা একজন মন্ত্রীকে পেয়েছি যার কবিতা আমরা পড়ি। এবং আরও একটা দায়িত্ব তিনি পালন করেছেন যে বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে যুক্তরাষ্ট্রেও উনিশশো চুরাশি সালে দায়িত্ব পালন করেছিলেন। কবিতার বিষয় হিসেবে প্রাধান্য পেয়েছে রাষ্ট্রভাষা আন্দোলন ও মুক্তিযুদ্ধ। আর তার কাব্যগ্রন্থ হচ্ছে এগুলো। সিকান্দার আবু জাফর আমাদের এখন সহপাঠ চলে এসেছে।
সিকান্দার আবু জাফর সিরাজউদ্দৌলা নাটক রচনা করেছেন এবং তিনি উনিশশো আঠারো সালে সাতক্ষীরা তালা উপজেলায় জন্মগ্রহণ করেন এবং তিনি দীর্ঘকাল একটা সমকাল নামে একটা পত্রিকা সম্পাদনা করেন। সমকাল বাংলাদেশের সাহিত্যের জন্য খুব ইম্পর্টেন্ট একটা পত্রিকা। মুক্তিযুদ্ধের সময় কলকাতা থেকে সাপ্তাহিক অভিযান পত্রিকা সম্পাদনা ও প্রকাশের দায়িত্ব পালন করেন। তার মানে মুক্তিযুদ্ধের সময় কিন্তু এই পত্রিকা প্রকাশ এত সহজ কাজ ছিলেন না, ছিল না। তিনি তখন কলকাতা থেকে এই দায়িত্বটা পালন করেন, যেটা খুবই গুরুত্বপূর্ণ। তার দুইটা বিখ্যাত গান আছে, আমাদের সংগ্রাম চলবেই এবং বাংলা ছাড়ো। এই গান দুইটা মনে রাখতে হবে। আর তার নাটক হচ্ছে এগুলো, সিরাজউদ্দৌলা তো আছেই, আর প্লাস মাকড়সা, শকুন্ত উপাখ্যান, মহাকবি আলাওল। আর তার মৃত্যু হচ্ছে উনিশশো পঁচাত্তর সালের পাঁচই আগস্ট। সৈয়দ ওয়ালিউল্লাহ উনিশশো বাইশ সালে জন্মগ্রহণ করেন চট্টগ্রাম জেলার ষোলো শহরে, পৈতৃক নিবাস নোয়াখালী। আর ওই যে আবু জাফর ওবায়দুল্লাহর মতো তিনিও কিন্তু এই যে কূটনৈতিক দায়িত্বে বিভিন্ন দেশে নিয়োজিত ছিলেন। তার সর্বশেষ কর্মস্থল হচ্ছে প্যারিস। এই প্যারিসে থাকা অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। তার গল্পগ্রন্থ হচ্ছে নয়নতারা, দুই তীর ও অন্যান্য গল্প। আর উপন্যাস হচ্ছে তার তিনটা ওই উপন্যাস আছে, লাল সালু, চাঁদের অমাবস্যা এবং কাঁদো নদী কাঁদো। নাটক আছে মাত্র চারটা। তিনি খুব কম লিখেছেন, অন্য লেখকদের চেয়ে অনেক কম লিখেছেন, কিন্তু এই প্রতিটা উপন্যাস বা নাটক খুব শিল্পসম্মত এবং সাহিত্যের দিক থেকে খুব হাই ক্লাসের আর কি। বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে কাজ করার জন্য তিনি পাকিস্তান সরকারের চাকরি থেকে অব্যাহতি নেন। মুক্তিযুদ্ধের সময় তিনি যদি পূর্ব পাকিস্তানের পক্ষ নেন, যেহেতু তিনি একজন সরকারি কর্মকর্তা ছিলেন, তো সরকারি কর্মকর্তা হিসেবে কিন্তু এটা তার নেওয়ার কথা ছিল না বা এটা শাস্তিযোগ্য অপরাধ। তো এটা যদি তিনি করতে পারেন বা বাংলাদেশের স্বাধীনতার পক্ষে লিখতে পারেন, কাজ করতে পারেন, সে কারণে তিনি ওই সরকারি চাকরি থেকে রিজাইন দেন আর কি। উনিশশো একাত্তর সালে দশ অক্টোবর প্যারিসে থাকা অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। এই হচ্ছে তেরো জন সাহিত্যিকের ইম্পর্টেন্ট যত তথ্য আছে সবই এখানে আছে।